নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দাঁতটা মুখটা ভালো করে ধুয়ে নিয়ে চলে গেলাম বাগানে ফুল তুলতে, কারণ বাসি কাজে হাত দিলে আর ঠাকুরের ফুলগুলো তোলা হবে না এই ভেবে। আর এখানে দেখতে পাচ্ছ দরজায় গিলে তালা দেওয়া ছিল। তা বাগানে যাওয়ার আগে অনেকগুলো দরজাই খুলতে হবে পরপর করে, তাই দরজাগুলো আগে খুলে নিলাম। তা এটা হচ্ছে এই দরজাটা দেখছো, এটা হচ্ছে বাগানের দিকে যাওয়ার দরজা। তা আর এই নিচে মোটা করে কাপড় দেওয়া থাকে, কারণ এখান দিয়ে ব্যাঙ, ছোটো ছোটো ব্যাঙ, সাপ ঢুকে আসে বলে রাত্রেবেলায় মোটা করে কাপড় দিয়ে রাখা হয়। তারপরে তো চলে গেলাম বাগানে। বাগানে দেখলাম বেশ অনেকগুলোই গাছে ফুল ফুটেছে, মানে লাল জবা সাদা ফুল বেশ অনেকগুলোই ফুটেছিল। রেগুলারই বেশ অনেক কটা করেই জবা আর সাদা ফুল ফোটে। এইভাবে আগে ঠাকুরের ফুলটা তুলে নিয়ে আসলাম তার জন্য। দেখো বেশ অনেকগুলোই লাল ফুল, লাল জবা আর বেশ সাদা ফুল অনেক কটাই ফুটেছে। তারপর চলে গেলাম এইগুলো ফুলগুলো রাখতে ঠাকুর ঘরে। গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো সোমবার আর ঘড়িতে বাজে এখন 9:45। তা দেখতে পাচ্ছ বিছনার কি অবস্থা, ছেলে সবাই ঘুম থেকে উঠলো, বিছনাপত্র বাসি বিছনা এখনও গোছানো হয়নি, বাসি কাজ সারা হয়ে গেছে, বিছনাটা গোছানো হয়নি। তা চলো বিছনাটা গুছিয়ে নিয়ে বাদবাকি কাজে হাত দিই। তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তাহলে দেখতেই পেলে আমার বিছনা গোছানো কমপ্লিট। তো বন্ধুরা, কর্তার টিফিন ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, মানে আর ওকে দিয়েছিলাম গোবিন্দভোগ চালের ভাত ছিল, সেই ভাতটা গরম করে দিলাম, ও খাওয়া হয়ে গেছে। আর আমার আর ছেলের রুটি করলাম, আর এখন করবো ডিমের অমলেট ছেলের আর আমার জন্য। তাহলে চলো ডিমের অমলেটটা করে টিফিনটা খেয়ে নিই, তারপর রান্না শুরু করছি। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, ডিমের অমলেট করব। আর এদিকে ফ্রাই প্যান বসিয়েও দিয়েছি।
একটা বড় করে অমলেট করলাম। তা দেখছি অমলেটটা আমার টিফিনটা খেতে, এটাই আমার আর আমার ছেলের অর্ধেক অর্ধেক করে হয়ে যাবে, যেহেতু দুটো ডিমের করেছি। ঘরে একটু অড়হর ডাল ছিল না, কর্তা নিয়ে আসলো এক্ষুনি এই অড়হর ডাল। এটা করবো এখন সাম্বার। তা চলো, এখানে প্রেশার কুকার নিয়ে নিয়েছি, ডালটা সেদ্ধ বসিয়ে দিই। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে সেদ্ধ বসিয়ে দেবো। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, সিটি পড়ে গেছে, এবারে সাম্বার দেবো, মানে সাম্বার ডালটা রেডি করব। সাম্বারের সবজিটা কাটতে কাটতে তাই কর্তার সঙ্গে গল্প করছিলাম, আর কর্তার কিছু কাজের নিয়ে টেনশন চলছিল বলে তাই ভাবলাম যে টেনশন করো না, এই নিয়েই কথা হচ্ছিল। তা যাই হোক, তা আমার ওর সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে সবজিটাও কাটা প্রায় কমপ্লিটের দিকে।
এটা করলে কি কোম্পানিটাকে ছাড়লে হবে না, কোম্পানিটা আমার ধরে ধরে রেখে ছাড়তেই হবে, তাহলে মানে মেকআপটা মারতে পারবো না।
কোম্পানিটাই তো মেন, কোম্পানি ছাড়লে হয় না।
সেই জন্য ওইটাই ইয়ে নেই।
তো বন্ধুরা দেখো, আমার এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, অড়হর ডাল সাম্বার করার জন্য। আর এখানে সবজিটাও কেটে নিয়েছি, সাম্বারের জন্য যে যে সবজি লাগবে সেগুলো কেটে নিয়েছি। এই যে কুমড়ো, পটল, এখানে ভেন্ডি আছে, ভেন্ডি, ডাঁটা সব কেটে নিয়েছি। এবার হচ্ছে ডালটা বসাবো। তাহলে চলো রান্নাটা শুরু করে দিই, কারণ হচ্ছে এখন বাজে 11:20। এখানে সাম্বার ডালের সবজিটা বসিয়ে দিয়েছি ভাজা, এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে ডালটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার সাম্বার ডাল রেডি, ফুটে উঠেছে। এবার একটু ধিমে আঁচে করে দিয়ে তারপরে তো নামিয়ে ফেলবো।
এখানে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা পাতলা করে আলু কেটে দিয়ে দিয়েছি তেলের ওপর। এখানে মাছের ঝাল করব, আর এখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তাহলে চলো রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে। ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর ঘড়িতে বাজে এখন 9:20। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। গতকালে ব্লগটা স্টার্ট করেছিলাম, কিন্তু রান্না করার পর আর শরীর দিচ্ছিল না, আর তাছাড়া হাজব্যান্ডের সঙ্গে একটা ব্যাপার নিয়ে একটুখানি খুব টেনশনে ছিলাম বলে ওই জন্য আর মানে ব্লগটা কন্টিনিউ কালকে আর গতকাল আর করতে পারিনি। তা আজকে থেকে আবার স্টার্ট করলাম। যাই হোক, ব্লগটা দেখতে থাকো। আর বিছনার অবস্থা এই রকম, কারণ হচ্ছে যে বালিশের কভারগুলো সব কেচেছি, খুব ময়লা হয়েছিল তার জন্য। আর ঘরে এখন চলছে টিভি, ফুল দেবে, কারণ ভোটের রেজাল্ট আজকে। এই যে দেখছো, মানে টিভি চালিয়ে দিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠেই ছেলে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সবাই সঙ্গে থাকো। এখন করবো সকালের ব্রেকফাস্ট। আর এই যে আটার ভাণ্ডটা বার করে নিয়েছি, এখন রুটি করব আর তার সঙ্গে সবজি করব। তাহলে চলো ব্রেকফাস্টটা রেডি করি। আর কর্তা গেছে বাজারে, ছেলে বাথরুমে গেছে। তাহলে চলো কাজটা শুরু করা যাক। বরবটিগুলো একদম শুকিয়ে এসছে, এগুলো চলো দেখি একটুখানি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নেব। ভিজে থাকলে কোনো জিনিস বেশি দিন থাকলে একদম শুকিয়ে দড়ি দড়ি হয়ে গেছে। যাই হোক, বেছে কুচে করতে হবে। রুটি আর বরবটি আলু ভাজা করছি টিফিনে। খাবি তো?
কিসে ভাজা?
আবার এই ভাজাভুজি নিয়ে কাণ্ডটা করিস না বাবাই, খেয়ে নিস।
এটা তো রেকর্ডও হলো। এটা দেবে। ছেলে ভাজাভুজি খেতে চায় না।
একদম ছেলে সবসময় একদম ডায়েটে থাকে।
মুসলি দিয়ে দেবে।
না, মুসলি এখন খায় না, রুটি খাওয়া আজকে। না বাবা, রোজ রোজ মুসলি খায় না, আজকে একটু রুটি খাও।
না, আমার ভাজা
আলুর তরকারি আছে, আলুর তরকারি দিয়ে খাও।
হ্যাঁ।
বাবা সত্যি তুই এত হেলথ কনসিয়াস হয়ে আমি তো পাগল হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এতগুলো বরবটি বাদ গেল, এগুলো সব শুকিয়ে দড়ি দড়ি হয়ে গেছে, এগুলো আর নেওয়া গেল না। আর এই যে যেটুকু ভালো ছিল সেটুকু বেছে কুচে নিয়ে নিয়েছি। আর একটু আলু আর পেঁয়াজও দিয়েছি, আর এদিকে তেলে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তাহলে চলো সবজিটা বসিয়ে দিই।
তো দেখো বন্ধুরা, কর্তা মশাই বাজার থেকে চলে এসছে। এই যে কি এনেছে এখনও দেখিনি। আর এখানে মাছ নিয়ে এসছে, এই যে রুই মাছ, ঝাল করব। মাছ আমার ধোয়া হয়ে গেছে যদিও। তাহলে চলো কি বাজার নিয়ে এসছে দেখি। আনতে বলেছিলাম একটু জিলিপি, অনেকদিন ধরে জিলিপি খেতে ইচ্ছা করছে। এটা কি এনেছে, কি এনেছে কে জানে এটা। আচ্ছা দেখি ঢালি পুরোটাই। আহ ভেন্ডি, পটল, ক্যাপসিকাম, পেঁয়াজ, আর এর মধ্যে কি এই বড় প্লাস্টিকটায় আলু, আর এখানে পেঁয়াজ, টমেটো, এগুলো এনেছে। আর এটার মধ্যে কি এনেছে? ও জিলিপি। কে কে খেতে ভালোবাসো বন্ধুরা কমেন্টে জানিও, জিলিপি খেতে কে কে ভালোবাসো। জিলিপিটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাবি একটু খেয়েই নি। বন্ধুরা দেখো, এখানে টিফিনের তরকারি নামিয়ে ফেলেছি, আর এখানে দুপুরের জন্য বসিয়েছি উচ্ছে পেঁয়াজ রসা, আর করব মাছের ঝোল। তাহলে চলো কর্তার টিফিন রেডি করে ফেলেছি, এবার তাকে টিফিনটা দিয়ে আসি। এই যে এটা হচ্ছে কর্তার টিফিন। তাহলে চলো কর্তার ব্রেকফাস্টটা দিয়ে আসি, 10:15। নাও। তো বন্ধুরা দেখো, ওদিকে মাছের ঝোল বসিয়েছি, মানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা করবো। আর উচ্ছে পেঁয়াজ রসাটা তো তোমাদের দেখালাম, ওটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ভাত বসাবো। আর একটু চিকেন রেখে দিয়েছিলাম সলিড মাংস, সেটার একটু ভাবছি যে একটুখানি সস দিয়ে একটু নেড়ে দেবো, মানে একটু ওই চিলি চিকেন টাইপের, ঘরোয়া চিলি চিকেন। তা যাই হোক, আর এখন আমি ব্রেকফাস্ট করবো। এখন 11টা ঘড়িতে 11:10। তা যাই হোক, চলো তাহলে টিফিনটা খেয়ে নিই, তারপর তো রান্নাটা আবার স্টার্ট করছি। তো বন্ধুরা আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আর এখন বসিয়েছি, বললাম একটু সলিড মাংস ছিল ঘরে, সেই মাংসটুকু দিয়ে একটু চিলি চিকেনের মতো একটু করব, সরি। আর যাই হোক, তা সেটার জন্য মাংসটা টুকরো করে কেটে এই যে ম্যারিনেট করে নিয়েছি। তা চলো, তেলও দিয়ে দিয়েছি কড়ায়, দেখতে পাচ্ছ? তা কড়ায় তেলও দিয়ে দিয়েছি। এখন পকোড়াগুলো ভাজবো, করে একটু সস দিয়ে একটু নেড়ে ওই চিলি চিকেনের মতন, মানে ঘরোয়া স্টাইলে চিলি চিকেনের মতন করে রাখবো। এটা প্রথমেই বলেছি, এখনও বলছি। যাই হোক, দেখতে থাকো তাহলে।
দেখো বন্ধুরা, ঘরোয়াভাবে চিলি চিকেন আমার রেডি। একটু সস দিয়ে আর একটু ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে দিয়েছি। দেখতে দোকানের মতো হয়েছে, কেমন লাগলো তোমরা জানিও। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, আর এখন বাজে দুটো, পুরো দুটো। তা এখন খেতে দেবো, মানে লাঞ্চ টাইম হয়ে গেছে, তা এখন খেতে দেবো। কর্তা ছেলে সব বসে আছে, সকলকে খেতে দেবো। আর বাইরে রোদটা দেখো, দেখতে পাচ্ছ কি রোদ, খুব রোদ। কাজেই এত গরম আর পারা যাচ্ছে না, তাড়াতাড়ি করে খেয়ে ঘরে ঢুকতে পারলে বাঁচি। তাহলে চলো খেয়ে নিয়ে তারপর আবার আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তা এখন আমাদের সন্ধ্যাবেলা যে চা টিফিন খাওয়া সেটা হয়ে গেছে কমপ্লিট। তা এখন আর ব্লগটা বাড়াচ্ছি না, এই পর্যন্তই। আর রাতের এখন খাবার করতে হবে, মানে চিলি চিকেন তো দেখালামই, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেটা করে রেখেছি। আর রাতে রুটি করি কি পরোটা করি, যাই হোক একটু কিছু করতে হবে। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।